আমি বিয়া করি মনসা হাঙ্গা করি, মনসা যা মনসা তাই করি। তুমি শাড়ি কিনতে, শাড়ি কেনার টাকা আছে কিনা সেটা নিয়ে আলাপ করো। বেয়াদব কোনখানকার।
কোনটা দেবে?
দাও।
এটা দুই তিন পিস করে আছে, সব দিয়ে দিই।
মনে হচ্ছে আমি পাবলিক প্রপার্টি, এদের বাপ দাদার প্রপার্টি, আমি কি করবো না করবো সেটা আমি অনলাইনে জবাব দিয়ে বেড়াবো। আমার যা মন আমি তা করবো। আর যারা যারা বলবে তুমি নাকি বিয়ে করেছো, হ্যাঁ তোমার আব্বাকে বিয়ে করেছে, তোমার আব্বা তোমার আম্মাকে ছেড়ে আমাকে বিয়ে করেছে, বিবাহ করেছে, ওকে? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দিবেন। এই শাড়িটা দেখেন ইয়েলো কালারের, ওয়াও। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। মনে হচ্ছে কি আমি একদম ফেসবুকের পাবলিক প্রপার্টি, আমি কি করব না করব পাবলিককে আমার জবাব দিতে হবে। আসো, আর তোমাদেরকে চুম্মা দিয়ে দিব না 5টা করে। দেখতেছো কাপড়, কাপড় কিনবা কিনা, পকেটে টাকা আছে কিনা, কাপড় কিনলে কাপড় কিনো, ভাল লাগলে কাপড় কিনো, না কিনলে নাই। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। যারা আমাদের কাস্টমার তারা এত আজাইরা পেশাল পারে না, এই তুমি কি বিয়ে করছো না, তোমার এঙ্গেজমেন্ট হয়েছে না, তোমার বয়ফ্রেন্ড আছে দেশে না বিদেশে, তোমার বয়ফ্রেন্ড না, তোমার কি হয়েছে না হয়েছে। যারা কাস্টমার তাদের এসব নিয়ে টেনশন নাই। তাদের টেনশন হয়েছে যে কাপড়টা দেখাচ্ছি সে কাপড়টা সুন্দর কিনা, কাপড়ের দাম ঠিক আছে কিনা, কাপড়টা কিভাবে কিনবে, কাপড়ের প্রাইস কত, কাপড়ের কোয়ালিটি কেমন। কাস্টমারদের টেনশন হচ্ছে এগুলা নিয়ে, কাপড়টা কিনতে পারবে কিনা সেগুলা নিয়ে হচ্ছে কাস্টমারের টেনশন। এগুলা হচ্ছে আমাদের কাস্টমাররা হচ্ছে এইসব করে। আর যারা আজাইরা জীবনে বাপের জন্মে অনলাইনে কেনাকাটা করে না, তাদের কাজ হচ্ছে তোমার কি বয়ফ্রেন্ড আছে লন্ডনে, কি তোমার বয়ফ্রেন্ড, তুমি লন্ডনে যাও কেন এত তাড়াতাড়ি, তোমার কি বিয়ে হয়েছে, তুমি কি বিয়ে করছো, তোমার কি এই হয়েছে সে হয়েছে, হ্যাঁ তোকে আব্বারে বিয়ে করছি, আমার আবার বুড়া বেটা ছাড়া ভালো লাগে না, তোদের বাপদেরকে ধরে ধরে বিয়ে করছি, যা। ভাইরাল ভাইরাল। তারপরে এই ভিডিওগুলো কাটিং করে piece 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 করে করে ফালতুর বাচ্চাগুলো আমার নামে 300 ফেক পেজ খুলে রাখছে, তারপরে ফেক পেজের মধ্যে ছাড়বে আর ভাইরাল করবে। যা এখন যা ইচ্ছা মতো ভাইরাল কর। যারা যারা এগুলা বলছো প্রত্যেকের আব্বারা বিয়া করছে, কারণ আমার বুড়া বেটা অনেক ভালো লাগে। যা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর একটা শাড়ি। আর এই সুন্দর শাড়িটা ব্লাউজ পিস সহ প্রাইস হচ্ছে কত টাকা?
প্রাইস তো নাই।